বাংলার আবাস প্রকল্পে প্রথম দফার সমীক্ষা প্রায় শেষের পথে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার কয়েকশো মানুষের তালিকায় নাম না থাকায় তারা মথুরাপুর দুই বিডিও অফিসে ভিড় জমিয়েছেন। ব্লক প্রশাসন নতুন করে আবেদন করতে বলায় আবেদন করছেন। সেই আবেদনের লাইন দীর্ঘ। ক্ষোভ ঝরে পড়ছে নতুন করে আবেদন করা গ্রামবাসীদের। মথুরাপুর দুই নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন শেখ জানিয়েছেন, নতুন করে প্রচুর মানুষ আবেদন করছেন। এই আবেদনের ভবিষ্যৎ জেলা প্রশাসন বলতে পারবেন। আমরা জেলার পাঠানো তালিকা ধরে শুধুমাত্র সমীক্ষা করছি।
আজকেও দেখা যাচ্ছে প্রচুর মানুষ বিডিও অফিসে ভিড় করেছেন, তারা আবাসের আবেদন জমা দিচ্ছে। এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? আবার নতুন করে কি কোনো স্কোপ আছে?
না, এটা অ্যাকচুয়ালি তো যে লিস্টটা আমরা স্টেট থেকে পেয়েছি সেই লিস্টটার ওপরেই বাংলার আবাস যোজনা, যে বাংলার আবাস যোজনা যেটা আমাদের পুরোপুরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আর্থিক সহযোগিতায় হচ্ছে, তারই একটা লিস্ট আমরা স্টেট লেভেল থেকে পেয়েছি থ্রু ডিস্ট্রিক্ট। সেই লিস্টটাই এখন আমাদের ভেরিফিকেশানে চলছে এবং এই লিস্টে অনেক মানুষ আছে যাদের হয়তো কাঁচা বাড়ি আছে এবং তারা মনে করছে তারাও এই আবাস যোজনার প্রাপক, তাদের লিস্টে নাম নেই, তাই তারা বিডিও অফিসে এসে দরখাস্ত জমা দিচ্ছে যেন তারাও বাড়ি পায় বা তাদের লিস্টে যেন নাম পরবর্তীতে অন্তর্ভুক্ত হয়।
এটার এটার কোনো ভবিষ্যৎ কিছু আছে কি এই মুহূর্তে?
না, এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না। আমাদের জেলা প্রশাসন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে আমরা এগুলো ব্লক লেভেলে জমা নিচ্ছি। উপর থেকে আমাদের ডিএম স্যার যেরকম নির্দেশ দেবেন সেরকমভাবে আমরা এগুলো প্রসেস করে যথাজায়গায় আমরা পাঠিয়ে দেবো।
তবে বাংলার বাড়ি প্রকল্পে নতুন করে আবেদন করতে আসা বঞ্চিত উপভোক্তারা আবাস তালিকায় একাধিক দুর্নীতির অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করছেন। আগে প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও ঘর পাননি অনেকেই।
ঘরের কি অবস্থা আপনাদের?
ঘরের অবস্থা ভালো নয়, আমার থাকার মতন আমার জায়গা নেই। এবারে হচ্ছে আবেদন করি, তবুও ওরা শোনে না। ওরা বলছে লিস্টে নাম তোমাদের নেই। হ্যাঁ, নাম হচ্ছে নেই। এবার যাদের ছাদ ফেলা বাড়ি আছে তাদের দেখছি নাম আসছে, বলছে, শুনছি, এটাই আর কি
পঞ্চায়েত সদস্য কি কি বললো আপনাদের?
বললো। তারপরে এই লিস্টে বললো এরা জমা দাও, তারপর দেখা যাবে।
ওই জন্য আবেদন করতে পঞ্চায়েতে গেছিলেন এর আগে?
হ্যাঁ, এই জন্য আবেদন করতে এসেছি। না, পঞ্চায়েতে যায়নি।
এর আগে কখনো আবেদন করেছিলেন?
না, আবেদন করতে আসিনি। ওরা পাড়ার থেকে এটা ওটা নিয়েছিল, তবু ওরা কিছু করেনি। ওরা আবেদন নিয়ে জন্য নিয়েছিল, ওরা কিছু করেনি। ওই জন্য লাস্ট এবার নিজে এসেছি আবেদন করতে এখানে।
কি মনে হচ্ছে তালিকায় দুর্নীতি হয়েছে?
জানি না এবার কী হবে, জানি না আমি। হ্যাঁ।
তবে এবারের তালিকায় পরিকল্পিতভাবে বহু যোগ্য প্রাপকদের নাম কেটে দেওয়ার অভিযোগও সামনে আসছে।
হুম।
তালিকায় নাম রয়েছে?
হ্যাঁ, আগে নাম ছিল, আইডি নাম্বার ফাম্বার সব আছে, এইসব আমার কিন্তু টোটাল আমার ঘর পাইনি।
এবারের লিস্টে কি নাম আছে না কেটে দিয়েছে?
না, নাম কেটে দিয়েছে, কিন্তু আমার আইডি নাম্বার ফাম্বার সব আছে প্রকৃত, কিন্তু আমি ঘর পাচ্ছি না।
আপনার ঘরের কি পরিস্থিতি?
আমার পুরো মাটির ঘর, কোনো সরকার তো নাম কেটে দিয়েছে, আইডি নাম্বার টোটাল আমার সব আছে, কিন্তু আমি ঘর পাইনি।
স্থানীয় পঞ্চায়েত সদস্য কি বলছে?
সবাইকে জানিয়েছি, লাস্টে বিডিও আসতে বলছে, আবার নতুন করে কাগজ নিয়ে বিডিও এসেছি।
আর তালিকায় এরকম কি কারোর নাম রয়েছে যাদের পাকা ঘর?
হ্যাঁ, আমাদের অঞ্চলে প্রচুর আছে, রাধাকান্তপুর অঞ্চলে প্রচুর আছে।
কি কিটা বলুন, সেটা খুলে বলুন।
ওই ঘরের আইডি নাম্বার ফাম্বার আছে, ঘর পেয়েছে, কিন্তু প্রকৃত তারা প্রকৃত পায়নি। তাদের নাম্বার সব কীভাবে কেটে দিয়েছে, কী হয়েছে আমরা কিছু বলতে।
এরকম কেউ কি তালিকায় নাম রয়েছে যাদের পাকা বাড়ি আছে?
হ্যাঁ, এই তো, হ্যাঁ আছে, প্রচুর আছে।
সেটা বলুন।
এবার নাম বলতে পারবেন, প্রচুর আছে।
নাম নয়, বলুন যে পাকা বাড়ি রয়েছে তারা ঘর পাচ্ছে।
হ্যাঁ, তারা ঘর পাচ্ছে, কিন্তু আমরা মাটির ঘর প্রকৃত পাইনি।
হ্যাঁ,
আমাদের এই তো আইডি নাম্বার আপনাদের দেখালাম তো, কিন্তু আমরা পাচ্ছি না টোটাল আমাদের নাম্বার।
আজকে আবেদন করবেন?
হ্যাঁ, আবেদন আবার করছি নতুন করে।
কি মনে হয়েছে, এই লিস্ট তালিকায় কি দুর্নীতি হয়েছে পুরোপুরি?
দুর্নীতি তো অবশ্যই হয়েছে, কারা করতে পারে এবার আমরা কীভাবে বলবো?
কারা করতে পারে?
পঞ্চায়েতে করতে পারে, পঞ্চায়েতে কে করেছে আমরা এখন কী বলবো? কিন্তু প্রকৃত আমাদের মাটির ঘর আপনাদের দেখালাম, আইডি নাম্বার ফাম্বার সব আছে, আমার ঘরেরও নাম ছিল, কিন্তু আমি এখন ঘর পাচ্ছি না। ফের আবার বলতে নতুন করে জমা দাও।
এটা করতে এসছেন?
হ্যাঁ, সেটাই আবার করতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম দীনেশ দেবনাথ।
মথুরাপুর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।